পাঁচই অগাস্ট থেকে হুঁশিয়ার করে আসছি যে প্রতি বিপ্লবীরা কিন্তু বসে নেই এবং বাংলাদেশে প্রকৃতপক্ষে পাঁচই অগাস্টে যে সরকার অধিষ্ঠিত হয়েছে, ডক্টর ইউনূসকে শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা বানিয়ে যেটা সূত্রপাত হলো, সেটা কিন্তু মূলত বিপ্লবকে বিপথে পরিচালিত করার একটা সূক্ষ্ম চাল হিসাবে আপনাদের বুঝতে হবে। বিপ্লব সাধিত হয়নি, একটা আওয়ামী ভারতীয় সরকার এখনো বাংলাদেশের ঘাড়ের উপর বসে আছে। ডক্টর ইউনূসকে একটা সিম্বল বানিয়ে, নামে মাত্র তাকে প্রধান উপদেষ্টা বানিয়ে, প্রকৃত ক্ষমতা এখনো জেনারেল ওয়াকারুজ্জামান, শাহাবুদ্দিন চুপ্পু ও আসিফ নজরুলদের হাতে। তাদের দোসর রয়েছে সরকারের ভেতরে, সরকারের বাইরে, দেশের ভেতরে ও দেশের বাইরে। তাদের ষড়যন্ত্র খর্ব করতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে। এবং ওয়াকারুজ্জামান জানে না, এই গাল ফোলা গোবিন্দের বাপ ওয়াকারুজ্জামান জানে না যে সে যদি ওই পথে যায়, আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করতে যায়, মানে ষোলো কলা পূর্ণ করে দেশে আবার একটা ভারতপন্থী সরকার বানানোর যে পরিকল্পনা ওয়াকারুজ্জামান, আসিফ নজরুলদের আছে, তারা সমূলে উৎপাটিত হবে, তারা পৃথিবীর নর্দমায় তাদের ফেলে দেয়া হবে। এবং আমি আশঙ্কা প্রকাশ করছি, ওয়াকারুজ্জামানের কোনটা মাথা আর কোনটা পা, কোনটা হাত, কোনটা তার মুন্ডু হয়তো খুঁজে পাওয়া যাবে না। জনগণ ছিঁড়ে ফেলবে। ওয়াকারুজ্জামান, তোকে বলছি, তোকে ছিঁড়ে ফেলবে। তুই যতই ভালো মানুষ সাজার চেষ্টা করিস না কেন, তুই নরাধম দেশশত্রু, ভারতের এজেন্ট। ওয়াকারুজ্জামান আওয়ামী ও ভারতীয়দের এজেন্ট, এটা আমি বলে আসছি। অনেকেই মনে করছে আহা, সে তো একটা দেশপ্রেমিক জেনারেল, দেশকে রক্তপাত থেকে বাঁচিয়েছে। সে সু সুপরিকল্পিত ভাবে হাসিনা হাসিনাকে সরিয়েছে, সে সুপরিকল্পিত ভাবে এই দেশটাকে ভারতের হাতে আবার তুলে দেওয়ার প্রতিজ্ঞা করে সেই দিকে এগুচ্ছে। আমি আপনাদের প্রথমেই, অনেকে হয়তো এটা পড়েছেন, জানেন, তবু আমি দেখা দেখাচ্ছি হাসানাত আব্দুল্লাহর একটা ফেসবুক পোস্ট। আমি জিনিসটা পড়ে শোনাচ্ছি। সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ খুব সাহসের পরিচয় দিয়েছে, আমি তাকে অভিনন্দন জানাই, আমি তার জন্য গর্বিত। হাসানাত আব্দুল্লাহ লিখছেন, এগারোই মার্চ সময় সময় দুপুর দুটো ত্রিশ, এই সময়ের ঘটনা উনি বর্ণনা করছেন দুদিন আগে। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটা ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর দুইটা তিরিশে। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয়, আসুন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় ইতোমধ্যেই একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেয়া হয়েছে, তারা শর্তাপক শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। তার মানে বিএনপির একটা অংশ, জাতীয় পার্টি এবং জামাতে ইসলামের এক অংশ, এটা ধরে নেওয়া যায়। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। কে বললো এ কথা? পৃথিবীর বড় বড় গণতন্ত্রে দুটো দল থাকে। আমেরিকা বলেন, কানাডা বলেন, ব্রিটেন বলেন, অস্ট্রেলিয়া বলেন, সর্বত্রই দুটো প্রধান দল থাকে, ছোট ছোট অনেক বিরোধী দল থাকে। ওয়াকারুজ্জামান কি রাজনীতি শেখাতে চান? রাষ্ট্রবিজ্ঞান শেখাতে চায়? ওকে আমরা ফেলে দেব, ওকে আমরা ফেলে দেব। তারপরে হাসনাত আব্দুল্লাহ বলছেন, আহ আমাদেরকে আরো বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধু আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি দিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করতে হবে। খুব সুন্দর বলেছে। এর উত্তরে আমাদের বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. কি ধৃষ্টতা! Awami League must come back. আলোচনার এক পর্যায়ে বলি যে যেই দল এখনো ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years. তোমার বয়সের অনেক বড়, তো তোমার বয়সের থেকে বেশি, তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। উত্তরে বলি, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয়। জুলাই আন্দোলনের সময়ও আমাদের দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে। কখনো এজেন্সি, কখনো বা ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেয়া হয়েছে। আমরা ওসব চাপে নতি স্বীকার না করে আপনাদের তথা জনগণের উপরেই আস্থা রেখেছি। আপনাদের সাথে নিয়েই হাসিনার চূড়ান্ত পতন ঘটিয়েছি। আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরই ভরসা রাখতে চাই। এই পোস্ট দেওয়ার পরে আমার কি হবে আমি জানি না। নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নাই। জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্টাল এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবার এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো অবশ্যই। আসুন সকল সকলে যদি সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই, আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা দিতে হতে দেব না। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নাই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। খুবই সুন্দর বয়ান, অতি সাহসী, অতি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। আমি তাকে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। তবে হাসনাত আব্দুল্লাহ তার দায়িত্ব, দেশপ্রেম এগুলো মনে রেখে এই কথাগুলো লিখেছেন। হাসনাত আব্দুল্লাহ এখানে কোনো হিরো হবার চেষ্টা করছেন না। আমরা জানি হাসনাত আব্দুল্লাহ যেটা বলেছে তার সমূহ বিপদের আশঙ্কা রয়েছে। বিপদকে তোয়াক্কা না করে হাসনাত আব্দুল্লাহ যে সাহস দেখিয়েছে, তোমরা যাদের চল্লিশের নিচে বয়স, তোমরা কি বসে থাকবে? তোমাদেরও হাসনাত আব্দুল্লাহর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, কোটি কোটি কণ্ঠ মিলিয়ে যে স্লোগান উঠবে সেটা হচ্ছে ওয়াকার ও তার দোসর দোসরদের নর্দমায় নিক্ষেপ কর।
তাদের উৎখাত করো। ওয়াকার হচ্ছে পুরনো শত্রু, হাসিনার আত্মীয়, প্রতি বিপ্লবী। সে তেসরা অগাস্ট পর্যন্ত গুলি করে মানুষ হত্যা করেছে। জাতিসংঘের রিপোর্টে এসছে, তারা সরকারকে বলেছিল এই সেনাবাহিনী দিয়ে মানুষ হত্যা করলে এই সেনাবাহিনীকে জাতিসংঘে পাঠানো হবে না। ওয়াকার সেই ভয়ে তেসরা অগাস্ট যখন দেখলো হাসিনার পতন অবশ্যম্ভাবী, তখন সে নতুন কথা বলা শুরু করলো। ভারতের সঙ্গে যোগাযোগ করে হাসিনাকে পাঠিয়ে দেবার ব্যবস্থা করলো। হাসিনাকে পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে পাঠানো হয়নি। ওয়াকারুজ্জামান ভারতের সঙ্গে তিন চার দিন আলাপ আলোচনা করে ভারতীয় সেনাপ্রধান ও ভারতের অজিত দোভাল তাদের ন্যাশনাল সিকিউরিটি চিফের সঙ্গে কথাবার্তা বলে হাসিনা রেহানার এখান থেকে যে পালিয়ে যাবার সুযোগ করার সব ব্যবস্থা করে ফেলল এবং বেআইনি ভাবে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান ব্যবহার করে তাকে দিল্লি পাঠিয়ে দেয়া হলো। ওয়াকার পুরনো শয়তান, সে হাসিনার দোসর। এবং শুধু ওয়াকার না, জেনারেল আকবর থেকে শুরু করে ডক্টর ইউনূসের মিলিটারি সেক্রেটারি ফেরদৌস, জেনারেল ফেরদৌস পর্যন্ত আরো পনেরো বিশ জন জেনারেল প্রত্যক্ষভাবে ভারতের দালালি করছে, এতে সন্দেহ নেই। তারা প্রথম দিনেই পাঁচই অগাস্ট তারা আসিফ নজরুলকে নিয়ে যে ষড়যন্ত্র করলো, ডক্টর ইউনূসকে বাদ দিয়ে ভারতের পদ পদলেহনকারী আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানানোর একটা পরিকল্পনা করেছিল এই ওয়াকারুজ্জামান। এবং ওয়াকারুজ্জামান মিথ্যা কথা বলেছে, বহুবার আমি বলেছি। সে বলেছে সেনাবাহিনীর হাতে কেউ মারা যায়নি, শুধু পুলিশ বাহিনীর হাতে লোক মারা গেছে। মিথ্যাচার করেছে। সে একটা দুর্মুখ, সে একটা ষড়যন্ত্রকারী, সে একটা বিশ্বাসঘাতক, সে একটা মীরজাফর। তার বিচার করতে হবে বাংলার মাটিতে। এদেরকে আড়মোড়া দিয়ে ভেঙে হ্যান্ডকাফ পরিয়ে ফ্লোরে শুইয়ে রেখে পেটাতে হবে এবং বিচার করতে হবে। এগুলো এর সবগুলোই মৃত্যুদণ্ডের আসামি, ফাঁসির আসামি এখন দেশ চালাচ্ছে। কত বড় ধৃষ্টতা দেখেন। ক্যান্টনমেন্ট, সামরিক যে ছাউনি, সেখানে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আলাপ করার এই দুঃসাহস তাদের কি করে হলো? তুমি বেটা একটা আর্মির জেনারেল, দেশে কি হবে না হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না হবে, সে তো তোমার বলার কথা না হে ছোকরা, গাল ফোলা ওয়াকার, এগুলো তোমার ব্যাপার না। এসব কথা যদি বলো তোমাকে জনগণ থাপ্পড় মেরে ফেলে দেবে। তুমি জনগণ, জনশক্তিকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করেছো। তুমি মনে করছো এক মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী আর জামাতের শফিকুর রহমান আর ওই যে খুনি এরশাদের সেই ভাই জি এম কাদের মিলে তোমরা দেশ চালাবে আর দেশবাসী আঙ্গুল চুষবে? তা হবে না, সেটা হবে না, হতে পারে না। তুমি তো জনবিদ্রোহ দেখোনি, কয়েক কোটি লোক ক্যান্টনমেন্ট ঘেরাও করে তোমাকে হিড় হিড় করে টেনে নিয়ে আসবে জাহাঙ্গীর গেটের সামনে দিয়ে, তারপরে তোমাকে পাওয়া যাবে না। তুমি এবং জেনারেল আকবর সহ বড় বড় পেট মোটা জেনারেল, হাজার হাজার কোটি টাকা যারা চুরি করেছো, তোমাদের দেহের অংশ পাওয়া যাবে না। তোমাদের আত্মীয় স্বজনরা তোমাদের দফন করতে যে লাশ পাবে না, খুঁজে পাবে না, তোমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা বুঝতে পারছো? বুঝতে না পারলে আমার কাছে শোনো, এখনই পদত্যাগ করো, নইলে তোমাকে আমরা ঘাড় ধরে হিড় হিড় করে টেনে নিয়ে আসব। এই দুর্বল ডক্টর ইউনূস তোমাদের বাঁচাতে পারবেন না। ইউনূস সাহেব এখন আবল তাবল বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নাই। তাই নাকি? আপনার পরিকল্পনা নাই, কিন্তু আমাদের আছে, জনগণের আছে, ছাত্র জনতার আছে। ডক্টর ইউনূস, আপনি ভুলে যাবেন না, আপনি একজন নির্লজ্জ ব্যক্তির মতো শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা হয়েছেন। আপনি শাহাবুদ্দিন এমপ্লয়ি, শাহাবুদ্দিন চুপ্পুর এমপ্লয়ি, শাহাবুদ্দিন চুপ্পু কাগজে কলমে অফিসিয়ালি আপনার বস। আপনার লজ্জা লাগে না? আপনি বলেছিলেন এই বুড়ো বয়সে আমি আর কোনো বদনাম নিয়ে যেন না যাই। বদনামের সিল লেগে গেছে ডক্টর ইউনূস। আপনি সারা জীবন যতদিন বেঁচে থাকেন চেষ্টা করলেও ওই কালো সিল থেকে আপনি রেহাই পাবেন না। ছাপ্পড় মেরে দিয়েছে, আপনি মেরেছেন আপনার মুখে ছাপ্পড়, যে আপনি একজন সুবিধাবাদী দুর্বল চিত্তের লোক। আপনি মনে করেন অর্থনৈতিক সমস্যা, ইনফ্লেশন, এগুলো ঠিক করলেই বাংলাদেশ ঠিক হয়ে যাবে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, ন্যাশনাল সিকিউরিটি হচ্ছে নাম্বার ওয়ান সমস্যা ডক্টর ইউনূস। নাম্বার টু সমস্যা জাতীয় নিরাপত্তা, নাম্বার থ্রি জাতীয় নিরাপত্তা, নাম্বার ফোর বাংলাদেশের জাতীয় নিরাপত্তা। অন্য কোনো সমস্যা নেই। রাজনৈতিক সমস্যা দিয়েই, সমস্যার রাজনীতি দিয়েই এই রাজনৈতিক সমস্যার সমাধান করতে হবে। আপনারা ব্যাকডোর দিয়ে আলাপ আলোচনা করে ষড়যন্ত্রকারীদের সঙ্গে হাত মিলিয়ে আপোষ করবেন। হ্যাঁ, আমরা দুজনে মিলেই আমরা আমরা মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। ডক্টর ইউনূস, আপনাকেও জনগণ রাখবে না ক্ষমতায় আপনি যদি ওয়াকারুজ্জামানদের দালালি করেন। আপনার লজ্জা লাগে না? এই চুরাশি বছর বয়সে আপনি ওয়াকারুজ্জামানের দাসত্ব করেন, আপনার ঘৃণা লাগে না নিজের প্রতি? আয়নায় চেহারা দেখলে আপনার থুতু দিতে ইচ্ছা করে না নিজেকে? আমি ইউনূস সরকারের সকল উপদেষ্টাকে বলছি, আপনারাও পদত্যাগ করুন। আওয়ামী লীগকে পুনর্বাসিত করা যাবে না। এই প্রতি বিপ্লবীদের কবর রচিত হবে বাংলাদেশে। ইনকেলাব জিন্দাবাদ। জার্মানিতে নাৎসি পার্টি, ইটালিতে ফ্যাসিস্ট পার্টি নিষিদ্ধ হয়েছিল, সাদ্দাম হোসেনের বাথ পার্টি নিষিদ্ধ, বাংলাদেশে মুসলিম লীগ নিষিদ্ধ হয়েছিল স্বাধীনতার পর পর উনিশশো একাত্তর সালে। আওয়ামী লীগ কোন যুক্তিতে একটা নিষিদ্ধ না হয়ে টিকে থাকবে? কিভাবে এটা সম্ভব হবে? কিভাবে হবে? এটা হবে না। বিপ্লব কিন্তু পাঁচই অগাস্ট থেমে গিয়েছে, বিপ্লব বন্ধ হয়ে যায়নি। জনগণের যে অ্যাসপিরেশন, আশা আকাঙ্ক্ষা, সেটা কিন্তু আপনার এখনো পূরণ হয়নি। পুরনো দুর্নীতিবাজরা এখনো ক্ষমতায় অধিষ্ঠিত। প্রতিটা খুনি জেনারেল, প্রতিটা খুনি পুলিশ অফিসার, প্রতিটা খুনি আমলা, ডিসি, দারোগা এখনো চাকরিতে বহাল। তাদের বহাল রেখে দিয়ে, তাদেরকে দিয়ে আবার ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের শাসন পুনরুদ্ধার করবেন, যে নামেই করুন। হাসিনাকে বাদ দিয়ে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ, শেখ মুজিবুর রহমান ধোয়া তুলসী পাতা হলে, শেখ মুজিবুর রহমানের প্রতি জনগণের কোন রকম আস্থা থাকলে, শ্রদ্ধা বিশ্বাস থাকলে তার মূর্তির উপরে লোকে পেচ্ছাপ করতো না, তার বাড়িঘর ভেঙে ইট ভেঙে নিয়ে যেত না, নিশ্চিহ্ন করে দিয়েছে। জনরোষ আপনি বোঝেন না। ওই হাসিনা বক্তৃতা দেবে, ওই খবরের ফলেই দেখলেন না বাংলাদেশের সর্বত্র আওয়ামী লীগের বাড়িঘর ভেঙে গুড়িয়ে দেয়া হলো। আর আপনি এখন নতুন খেলা খেলতে চাচ্ছেন। ক্যান্টনমেন্টে আপনাকে এই খেলা খেলার অধিকার কে দিয়েছে? এটা একটা সিভিলিয়ান সরকার, মার্শাল ল হয়নি। আপনি মার্শাল ল দেওয়ার চেষ্টা করে দেখেন কি হয়, কোথায় যান আপনি। তাই আমি জনগণকে বলছি, হাসনাত আব্দুল্লাহ যে কথা বলেছে সাহসের সঙ্গে আপনারা তার সহযোগিতা করুন এবং দেশ থেকে ওয়াকারুজ্জামান এর বিচারের ব্যবস্থা করেন। এদের সবাইকে জেলে পুরতে হবে, এরা সবগুলোই ফাঁসির আসামি। ভালো থাকবেন সবাই। সবাইকে বিপ্লবী সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি বলছি, ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব এখনো শেষ হয়নি, ইনকলাব শেষ হবে এবং স্বৈরাচারের শেষ অংশ ওয়াকারুজ্জামান সহ আরো কয়েক হাজার লোককে আমরা